বিশ্ব ভ্রাতৃত্বের জয়, বিশ্ব মাতৃত্বের জয়, জয় শচীনন্দন, জয় গৌরহরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। আজ এই ভিডিওটির মাধ্যমে দর্শন করতে চলেছি নবনির্মিত হওয়া গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির।
নমস্কার বন্ধুরা, আমি Priya রয়েছে তোমাদের সঙ্গে আর Priya mix পরিবারে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো চলো কেউ স্কিপ করো না, দেখতে থাকো।
আজকের ডেস্টিনেশন আড়িয়াদহ ক্লাবের গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির। এখানে তোমরা কিভাবে আসবে, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকবে এই মন্দিরটি, সমস্ত ডিটেলস রয়েছে আজকে এই ভিডিওতে।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে।
তো আমি এখন দাঁড়িয়ে আছি Dakshineswar এর টিকিট কাউন্টারের সামনে। এবার এখান থেকে সোজা নাক বরাবর যে দেখা যায় রাস্তাটি দেখতে পাচ্ছ, এই রাস্তা থেকেই কিন্তু ডান দিকে, এই যে আমি দেখিয়ে দিচ্ছি দেখো, ডান দিকে তোমাদেরকে যেতে হবে। তো এখান থেকে ওই যে সামনে দেখো অটো টোটোগুলো দাঁড়িয়ে রয়েছে, তো ওখান থেকে টোটো বা অটো তোমরা নিয়ে নেবে তোমাদের যা ইচ্ছা। তো আমরাও নিয়ে নিয়েছি। আর মাথা পিছু ভাড়া পড়েছে পনেরো টাকা করে। টোটো কিন্তু একদম আমাদের মন্দিরের সামনেই দাঁড় করিয়ে দিয়েছে, দেখো আড়িয়াদহ অভিযাত্রী ক্লাব। আর এখান থেকে মাত্র দু তিন মিনিটের হাঁটা পথেই ওই মন্দিরটি, এই সামনের রাস্তা দিয়ে যেতে হবে। তো চলো যাওয়া যাক। এখানে আসলে তোমাদের চোখে পড়বে বেশ কয়েকটি খাটাল, মানে যেখানে গোমাতাদের যত্ন নেওয়া হয়।
এখানে দুটো গেট তোমরা দেখতে পাবে, একটা লাল রঙের গেট আছে, একটা কালো রঙের গেট আছে। তো আমরা যাব কালো রঙের গেটটি দিয়ে। চলো ভিতরে প্রবেশ করা যাক।
ভিতরে প্রবেশ করেই মন্দিরটির দিকে তাকাতেই অবাক, পুরো মনে হচ্ছে না পুরীর মন্দিরে চলে এসেছি। খুবই সাধারণ তিনতলা বিশিষ্ট এই মন্দিরটি। তাছাড়া আজকের ওয়েদারটাও ছিল কিন্তু একদম খুব সুন্দর, না রোদ না বৃষ্টি। ভিডিও করার জন্য মূলত এরকম ওয়েদার হলে আমাদের মতো মানুষদের কষ্টটা একটু কম হয়। মন্দিরের ঠিক পাশ দিয়ে বয়ে চলেছে মা গঙ্গা। ভিডিওটির শুরুতেই তোমাদেরকে বলেছিলাম গঙ্গার পাশেই অবস্থিত এই মন্দির। এই মন্দিরটি কারা নির্মাণ করলেন চলো জেনে নেওয়া যাক। মন্দিরের ঠিক পিছনেই বয়ে চলেছে মা গঙ্গা, তার ঠিক পাশেই রয়েছে দুটি মূর্তি, খুবই সুন্দর দেখতে। তো এনার নাম হলেন দিলীপ কুমার দাস, সাথে রয়েছেন তার স্ত্রী। মূলত এনাদের ইচ্ছাই তৈরি হয়েছে আজকের এই মন্দিরটি। তো চলো এবার মন্দির কর্তৃপক্ষের কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানার চেষ্টা করি।
দাস ওনার নাম, কিন্তু উনি এই অনুষ্ঠানটা উনি চালাইছে। তাই এই জায়গা দক্ষিণেশ্বরের পাশে মন্দির করতে গেছে ওই বড় পোলারে। ওই বড় পোলায় মন্দির করিয়া জাঁকজমক করিয়া এই মন্দির চালাইতে আছে। প্রত্যেক দিনই খোলা থাকে, কোনোদিন বন্ধ থাকে না।
প্রতিদিনই এই মন্দিরটি খোলা থাকে ভোর পাঁচটা থেকে বেলা সাড়ে বারোটা পর্যন্ত এবং চারটে থেকে রাত আটটা পর্যন্ত। এছাড়া এখানে ভোগ প্রসাদেরও ব্যবস্থা রয়েছে মাত্র আশি টাকার বিনিময়ে। বিয়ের অনুষ্ঠান বাদে কেউ যদি মূলত এখানে বৈদিক মতে অন্নপ্রাশন, জন্মদিন এগুলো করতে চায় তাহলে এনাদের সঙ্গে আগেই কন্ট্যাক্ট করে নিতে হবে, সে ব্যবস্থাও কিন্তু এখানে আছে।
তো সব শুনতে পারবে, একবারে কোনোটা বাদ থাকবে না, সব কইয়ে দেবে।
চলো এবার মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক।
মন্দিরে ঢুকতেই চোখে পড়বে এরকম বিশাল এক ময়ূরের মূর্তি, আর তার ঠিক নিচেই করা রয়েছে একটি তুলসী মঞ্চ বা তুলসী বেদি। এবার চলো মূল মন্দিরের দিকে প্রবেশ করা যাক। তো এই হলো মুখ্য দুয়ার, এখান দিয়েই প্রবেশ করতে হবে মন্দিরে। মন্দিরে ঢুকেই বাঁহাতে পড়বে এরকম একটি রুম।
সিঁড়ি দিয়ে এখন উপরের দিকে যাব, চলো।
খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এই মন্দিরটি। মন্দিরটি ঠিক ডান হাতেই রয়েছে রন্ধনশালা বা ভোগের ঘর। এখানে সাধারণত প্রবেশ নিষেধ। তো আজকে এখানে একটি অনুষ্ঠান ছিল, যার কারণে তোমাদেরকে দেখাতে পারলাম। জয় শচীনন্দন জয় গৌর হরি, বিষ্ণুপ্রিয়ার প্রাণনাথ নদিয়া বিহারী। মন্দিরটি দর্শন করতেই প্রথমে যেটা চোখে পড়ল, ছোটোখাটো একটি মিষ্টি ঝাড়বাতি। মন্দিরটির চারিপাশে যে কারুকার্য আমাদের নজরে আসছে সেটি কিন্তু কাঠের উপরে নকশা করা। কত সুন্দর হাতের কাজ দেখো, কত নিখুঁত। মন্দিরটির ভিতরেই চোখ রাখতে দেখতে পেলাম বৃন্দা দেবীকে। তারপরে একটু উপরের দিকেই দেখি শ্রী শ্রী বিষ্ণুপ্রিয়াজির যুগল একটি বিগ্রহ। এখানে একটি তথ্য তোমাদেরকে বলে রাখি, তোমাদের অনেকেরই মনে হতে পারে রাধামাধবের গায়ের রং হলুদ বর্ণের কেন? তার কারণটা হচ্ছে যেহেতু এখানে গৌর বিষ্ণুপ্রিয়া রূপে অধিষ্ঠিত করছেন রাধামাধব, তাই জন্য গায়ের রং হলুদ। কারণ আমরা সকলেই তো জানি না নদিয়ার নিমাইয়ের গায়ের রং হলুদ বর্ণের।
আজকে যেহেতু এই মন্দিরে একটি বিশেষ দিন ছিল, উৎসব ছিল, তো এখানে নানান রকম ভোগের ব্যবস্থা করা হয়েছিল আর সেই প্রসাদ আমরা পেয়েছি ভাগ্যক্রমে। তবে হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা জানিয়ে রাখি, এখানে যে আশি টাকা করে আর কি ভোগের ব্যবস্থা করা হয়েছে, কিন্তু কোনো অনুষ্ঠানে এরকম আমাদের মতো যদি চলে আসো তাহলে কিন্তু ভোগ প্রসাদ একেবারে বিনামূল্যে। এছাড়া এই মন্দিরটিতে লিফটের ব্যবস্থাও করা আছে। যেহেতু মন্দিরটি ফার্স্ট ফ্লোরে, তো অনেক বয়স্ক মানুষরা আছেন যারা উপরে সিঁড়ি ভেঙে যেতে পারেন না। সত্যি খুব ভালো ব্যবস্থাপনা। আর সবশেষে বলে রাখি, এনাদের ব্যবহার সত্যি মানে মনে রাখার মতো, কারণ এখানে এসে আমার এক সেকেন্ডের জন্য মনে হয়নি যে আমি নতুন জায়গায় আছি, কোনো মন্দিরে আছি। মনে হচ্ছে আমি বাড়িতেই আছি, কোনো চেনা মানুষের কাছে। যেমন ওনাদের ব্যবহার তেমনই এখানকার পরিবেশ, সব মিলিয়ে একাকার। তাই মন চাইলে একবারটি এখান থেকে ঘুরে যেও।
তো গাইস, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।